আমরা আমাদের কিছু কিছু জিনিস দিয়ে আমাদের বিভিন্ন রকমের কাজে ব্যবহার করি। এইটা দেখো, আমাদের পেট সাফাইয়ের কাজে। পেটে যখন ময়লা জমে তখন এইটা খেলে আমাদের পেটটা পরিষ্কার হয়ে যায়। মুখের ময়লা দূর করতে আমরা এটা ইউজ করি, যাতে মুখে সৌন্দর্য গ্লেজ আসে। মাথার ময়লা দূর করতে আমরা এগুলো ইউজ করি। দেখেছো, আমরা এগুলো ইউজ করি মাথার দুর্গন্ধ দূর করতে, নোংরা দূর করতে। এটাকে তোমরা দেখতে পেয়েছো, কানের নোংরা দূর করতে ব্যবহার করি। আর এটাকে তোমরা দেখেছো, গায়ের যে দুর্গন্ধ বা কোথাও গেলে একটু ভালো সুন্দর গন্ধ, সেই জন্য এইটাকে আমরা ব্যবহার করি। পা হাতের নোংরা জিনিসগুলো ঢাকতে এইগুলো পরিষ্কার করে এগুলো আমরা ব্যবহার করি। আর কি ব্যবহার করি? এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, জামা কাপড়ে যখন ময়লা হয় তখন আমরা এই জিনিসটা ব্যবহার করি। এই জিনিসটা দেখতে পাচ্ছ, এই জিনিসটা বড়, এই জিনিসটা আমরা ব্যবহার করি এই বর্ষাতে জামা কাপড়ের ভ্যাপসা গন্ধ থেকে দূর করবার জন্য, যাতে জামা কাপড়গুলো সুন্দর সেন্ট হয়। আর কি এইটাকে ব্যবহার করি অনেকক্ষণ ধরে জামা কাপড়গুলো খুব মিষ্টি গন্ধ পাবার জন্য ব্যবহার করি। আর কি ব্যবহার করি? এইটা কি না মুখটা নোংরা হলো, মুখটা নোংরা হবার পরে আমরা কি করি, এই জিনিসটাকে ব্যবহার করি। যে যেরকম পারো জিনিস ব্যবহার করো, হাতের সৌন্দর্য লাগবার জন্য, মাথার চুলের, পেটের সাফাইয়ের, তারপরে কানের জন্য, মুখের জন্য, গায়ের দুর্গন্ধর জন্য, এত কিছুর জন্য আমরা এইগুলো ব্যবহার করি। আরও অনেক নতুন নতুন জিনিস ব্যবহার করি। তা বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, মনের ভেতরের ময়লা যদি জমা থাকে, সেই অজমা ময়লা আর মনের ভেতর যদি অহংকার থাকে, সেই অহংকার দূর করার জন্যে, মনের ভেতর যদি হিংসা থাকে, সেই হিংসা দূর করার জন্যে কী আছে আমাকে একটু তাড়াতাড়ি জানাবে, তাহলে আমি সেই জিনিসগুলো নে কিছু কিছু মানুষকে বিতরণ করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, কেমন? Bye bye.